Oh wow, what a run! Heung-min Son from inside his own half has scored.
তো কেমন আছো সবাই? তোমরা দেখছো From Mymensingh YouTube channel, সাথে আছে আমি তুহিন। তো নিয়ে চলে আসলাম আরও একটি ভিডিও। এই ভিডিওটা হচ্ছে আমার লাইফের সর্বপ্রথম টুর্নামেন্ট খেলা কোবেজের সাথে হয়তো বা সবাই পরিচিত মোটামুটি, যেহেতু বাংলাদেশের মধ্যে খুব বড় একটা কমিউনিটি হচ্ছে কোবেজের। তো দেখো খেলা কিন্তু শুরু হয়ে গেছে আফ্রিদি ভাইয়ের সাথে। পয়েন্ট কিন্তু খুব বেশি দরকার ছিল। দেখো দেখতে দেখতে কিন্তু হেল্যান্ড কিন্তু বের হয়ে গেছে এবং সুন্দর একটি ফিনিশিং করে দিলেন হেলেন। এখানে আমার কিছু করার ছিল না ভাই, দেখতে দেখতে, এবং আমি একটু ভয় পেয়ে গেছিলাম এবং অনেক বেশি নার্ভাস ফিল করতেছিলাম, কারণ আমাদের যে ক্লাবের ক্যাপ্টেন যে ম্যাচগুলো চালাচ্ছে, যে ম্যাচগুলো দেখাশোনা করছে, আরিয়ান ভাই কিন্তু বলে দিয়েছিল আমাদের পয়েন্টটা খুব বেশি দরকার। আফ্রিদি ভাইয়েরও পয়েন্টটা খুব বেশি দরকার ছিল এবং আমাদের বুঝতেই পারতেছো আমার প্রথম টুর্নামেন্ট এবং খুব চাপের মধ্যে ছিলাম। এখানে দেখো সুন্দর করে যখন ডেনিস লোর কাছে বলটা ছিল তখন কিন্তু রোনালদো বের হয়ে গেছে এবং সুন্দর একটি ওয়ান টাচ দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু রোনালদো বলটা মিস করলেন। এরকম মিস দেখার পর ভাই মন মানসিকতা একটু নষ্ট হয়ে যায়। আবার কিন্তু মেসি সুন্দর করে উপরে তুললেন বলটা, রোনালদো হেড করতে ব্যর্থ হলেন। এখানে ভাই অপোনেন্ট আফ্রিদি ভাইয়ের কাছে কিন্তু বিচ কার্লার সন, যার কারণে সে বারবার অন্যদিকে অ্যাটাক না করে শুধু ক্রোল করার চেষ্টা করতেছিল। দেখো এখানে একটা সুন্দর ক্রোল ছিল 8 মিনিটের মধ্যে, দেখো সুন্দর একটা ক্রোল, ওর লাকটা একটু খারাপ এই জন্য বারের মধ্যে লেগেছে। খুব সুন্দর একটা ক্রোল কিন্তু ছিল, ডোনারুমার কিছুই করার ছিল না, তো কিছুই করার নেই ভাই। এরপর কিন্তু সুন্দর করে খেলা এগিয়ে যাচ্ছিল। আমার ভাই একটা জিনিস লক্ষ্য করতেছিলাম কি, আমি যতগুলো অ্যাটাক করতেছিলাম এর চাইতে ডাবল অ্যাটাক খাইতেছিলাম। এখানে ও বারবার ভুল করতেছে কি সনরে দিয়া শুধু ক্রোল করাইতে চাইছে। ওর টার্গেট ছিল শুধু সনরে দিয়া ক্রোল করাইবে আর কিছু না, এটাই টার্গেট ছিল। আর যদি মাঝে মাঝে একদম শিওর গোল যেগুলা শিওর বলগুলা শুধু থ্রো করতেছিল। তো দেখো এখানেও কিন্তু অনেকবার চেষ্টা করছিল সে ক্রোল করানো, এখানেও চেষ্টা করছিল কিন্তু হয়নি। টার্গেটটা এমন ছিল যে সনরে দিয়ে শুধু গোল করাবে, এই জন্য অনেকটা মারা খায় গেছে আফ্রিদি ভাই। তো দেখো এখানেও একটা সুন্দর ক্রোল ছিল, যদি হয়তো গোল হওয়ার সম্ভাবনা ছিল। আমার সিবি কিন্তু অনেকগুলো এখানে দাঁড়াইছে। এমনি তো আমি অ্যাটাকিং এর চাইতে ডিফেন্ডিং অনেক বেশি ভালো পারি। এখানে বারিসি থেকে সুন্দর একটি থ্রো করলেন অ্যান্টনি গ্রিজমান থেকে রোনালদো ভালো জায়গা থেকে কিন্তু বলটা পেয়ে গেছে। সুন্দর একটি থ্রো এবং লোয়ার হেড, অস্বাভাবিক একটা সেভ কিন্তু করে দিয়েছে ভাই। এরকম সেভ এমনিতে একটা খায়া বসে পরপর দুইটা ইজি গোল সেভ দিয়ে দিয়েছে, মাথা মতো এমনি নষ্ট। এখানে মেসিরে দেয়া কর্নার উল্টা সাইড দিয়া তারপরে করাইলাম, করানোর পর এখানে লো আবারও হেড করলে আবারও কিন্তু এখানে অ্যান্টনি গ্রিজমান ছিল, গ্রিজমান না থাকলেই বলে গেছিল এবং গোল কিন্তু সমতায় একদম 1-1 হয়েছে। এবং একটু ভরসা পাইছি আমি ভাই যে যাই হোক আরিয়ান ভাইকে এখন একটু ডিফেন্সিং করা উচিত। আরিয়ান ভাইকে বলতে তো পারবো যে ভাই ড্র করছি, অপোনেন্ট অনেক হার্ড ছিল ভাই। এমনিতে আমি ডরাই গেছিলাম ওর কাছে বিচ কার্লার দেখে, প্লেয়ার দেখেই ভাই ভয় লাগে এখন কোন আমি যা শুরু করছি দিন দিন এটা সেটা। আফ্রিদি ভাই সুন্দর পাস খেলতেছিল, এখানে সুন্দর একটি বল বের করে দিয়েছিল, এখানে হ্যাল্যান্ডটা কিন্তু এসেছিল মার্কিনিওসের ট্যাকেল, এখানে ট্যাকেল করি নাই আমি, তারপরে আইসা ট্যাকেল এখান থেকে ফ্রি কিক করে নিতে পারলে কিন্তু গোল হয়ে যাবে, তেমন দূর থেকে না। এখানে রং একটি ফ্রি কিক করলেন আফ্রিদি ভাই। এই ফুটবলে ফ্রি কিকটা আমার কাছে খুব বেশি কঠিন লাগে, আবার অনেকের কাছে অনেক সহজ। দেখো এখানে ডোনারুমা কি করলাম এটাই বুঝতে পারলাম না, আমার কোনো প্লেয়ার নাই এখানে এত জোরে থ্রো করলেন ডোনারুমা। কোনামির গ্লিজ মনে হয় এটা। যাই হোক এখানে কিন্তু দেখো এক্সট্রা টাইম যোগ করে দিয়েছে 2 মিনিট, প্রথমার্ধের খেলা শেষ হবে এবং রেফারির বাঁশি বাজানোর পর কিন্তু আর খেলা চলেনি, সবাই একদম হাত পা ছাড়া দিছে। প্রথমার্ধের খেলা শেষ, 1-1 লিডে ছিলাম আমরা। তো এইখানে আমি একটা ভুল করে রাখছিলাম কি, দেখো ম্যান মার্কিং এখানে আমি মেসিরে দিয়ে করাইতেছিলাম, এই জন্য কিন্তু আমি ওখানে প্লেয়ার পাইনি। উপরে কাউন্টার টার্গেটও দিছি মেসিরে এবং ম্যান মার্কিংও হেলেন্ডে মার্ক করে রাখছিল মেসি, এই জন্য আরও মেসি উপরে উঠতে পারে না। এখন আবার ঠিক করলাম, মার্কিং স্ট্রিট দিয়ে দিলাম। তো ম্যান মার্কিংয়ের চাইতে বেশি টাইট মার্কিং মনে হয় বেশি দরকার, কিন্তু এখানে একটা সেভ যেহেতু ম্যান মার্কিং দরকার। এবং আমার ফরমেশনটা তো দেখলাই পাঁচটা একটা রেখে দিছি ম্যান মার্ক করার জন্য। তো তারপরে আমি তেমন একটা খেলতে পারি না। যারা আমার সাথে খেলতে চায় অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো, আমি সবার সাথে খেলি। আজকে অনেকগুলো ভার্সেস করছি, আমি প্রায় সবার সাথেই ভার্সেস করি। এবং নেক্সট ভিডিও হয়তো বা টুর্নামেন্ট আসতে পারে, টুর্নামেন্টের বিষয়ে আর কি আলোচনা করবো। যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। এখানে রং একটা পাস আফ্রিদি ভাই খেলেছিল, সুন্দর একটি শট করেছিলেন ডি লো। এখানে ওর সিবি বুঝতে পারতেছো একদম হার্ড সিবি। এভাবেই অনেকক্ষণ খেলা চললো। আমি অ্যাটাক করতেছিলাম কিন্তু বারবার হাইরা যেতেছিলাম ওর কাছে, ওর অ্যাটাক ওর সিবিগুলার কাছে আমি একদম হাইরা যেতেছিলাম। এবং তোমার চারটা প্লেয়ার উপরে খেলে। তো এরপর দেখো কি হলো, চমিনের সুন্দর একটি থ্রো থেকে অ্যান্টনি গ্রিজম্যানের রং একটি থ্রো, এরপর রং আবারও পাস করলেন, রং পাস আফ্রিদি ভাইয়ের, এবং সুন্দর একটি বল এখান থেকে অ্যান্টনি গ্রিজমান থেকে রোনালদো বের হয়ে গেছে এবং এখানে লো বের হয়ে গেছে, লো থেকে আবারও মেসি সুন্দর একটি গোল এখানে রেফারির বাসি ভাই। এই সময় কতক্ষণ পর দেখো একটা 61 মিনিট পর একটা গোল দিয়ে আমি নিশ্চিন্তে হাফ ছাড়লাম আর গোলটা ক্রস। এখানে আবারও সুন্দর একটি থ্রো দিতে পারে নাই মেসি, থ্রোটা দিলে হয়তো বা গোলটা হয়ে যেত। তারপরে ভাগ্যের অনেক বড় হাত আছে গোলের পিছনে, যে দুইটা বল মিস করলাম। আফ্রিদি ভাই সুন্দর সুন্দর পাস খেলে একটা বল ক্রিয়েট করার চেষ্টা, এখানে দেখো সুন্দর করে পাস খেলতেছে এবং হেল্যান্ডের কাছে বল, হেল্যান্ডে দিয়ে ক্রোল করাইলেন, বলটা রং হয়ে গেছে। যদি এখানে সনরে দিয়ে ক্রোল করাইতো এই সময়ে তাহলে কিন্তু একদম যাইতাম ভাই। এবং দেখো 68 মিনিট খেলা অনেকটাই বাকি আছে। মেসি সুন্দর একটি থ্রো করলেন, সুন্দর না খুব বাজে একটা থ্রো করলেন, লো বলটা পাইলেন না। আমি ভাবতেছিলাম যদি একটা রং পাস করে আফ্রিদি ভাই একদম ওর জিকের সামনে ওখানে ও এরকম একটা বল খুঁজতেছিলাম। আমার শুধু গোল দেওয়ার চিন্তা ছিল, আমার খেলার কোনো চিন্তা ছিল না ভাই, শুধু আমার গোল দিতে পারলে হয়েছে। এখানে রোনালদো সুন্দর একটি বল পেয়েও হারালেন রোনালদো, ওর সিবিগুলা মোটামুটি ভালো। আবারও কিন্তু রোনালদো থেকে ডেনিস লো এখানে সুন্দর বল সুন্দরভাবে মিস করলেন। দিন শেষে গবেষণা করে দেখলাম লোয়ের ব্যালেন্স ফিজিক্যাল কন্ট্রাক্ট খুব বেশি দুর্বলের জন্য বল রিসিভ করতে পারে না। আফ্রিদি ভাই সুন্দর একটি বল ক্রিয়েট করে ফেলেছেন। এখানে হ্যাল্যান্ডের সুন্দর শট নেওয়ার চেষ্টা ছিল, আমার সিবি একটা ছিল ব্যান ভাই খুব ভালো একটা সেভ করেছে। এখানে 82 মিনিট যদি গোল খায় যেতাম খুব বেশি খারাপ কিছু হয়ে যেত। এখানে ফ্রি কিক না করার পর ফ্রি কিক হয়ে গেছে, আমি শুধু আইসা একটু বাজায় দিছি। এরপর অনেকগুলো প্লেয়ার চেঞ্জ করলাম, প্লেয়ার চেঞ্জ করার পর দেখো এখানে অপোনেন্টের অ্যাটাক, আফ্রিদি ভাইয়ের অ্যাটাক, চমিনি সুন্দর করে বলটা পাশিয়ে মারলেন। এখানে সন হিউংমিনকে আমি নামাইছিলাম, রোনালদো দেখতেছিলাম পারফরমেন্স খুব বেশি খারাপ করতেছিল। এখানে লো থেকে আবারও সন, সন থেকে আবারও লো,
অবশ্য বলটা রং পাস হয়ে গেছে। তারপর এখানে অপোনেন্টের রং পাস লো, এখানে সন বের হয়ে গেছে এবং সনের কাছে দিয়ে সুন্দর একটি ফিনিশিং, খুব ভালো, খুব পৈশাচিক একটা আনন্দ মিলার কথা। 87 মিনিটে তাও এরকম একটা চাপের মধ্যে পড়ে খেলছি ভাই।
দেখলাম যে আফ্রিদি ভাই গোল খাওয়ার পর ফুল অ্যাটাক দিয়ে রাখছে, তো আমিও একটা ডিফেন্স নামায় রাখলাম, কারণ লাস্ট মুহূর্তে এসে আমি এই মুহূর্তে এসে গোল একটা খাইতে চাইতেছি না, ড্র করতে চাইতেছি না, কারণ কষ্ট করে গোলটা দিছি। যাই হোক ভাই মোটামুটি একটা
ভাব আসছে শরীরে। দেখো এখন লং পাস খেলার চেষ্টা করতেছে আফ্রিদি ভাই, যদি একটা গোল দিতে পারে আর কি। তো দেখো এখানে মেসি সুন্দর করে, এবং যারা আমার সাথে খেলতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারো এবং ভিডিওতে একটা লাইক করে দাও। তো দেখো সন কিন্তু বের হয়ে গেছে, এখানে সুন্দর করে সনের সামনে একটা প্লেয়ার সুন্দর একটি শট করলেন এবং গোল ভাই শেষ। আফ্রিদি ভাই যা একটু আশা ভরসা ছিল এই মুহূর্তে কিন্তু মারা গেছে আফ্রিদি ভাই, শেষ হাইরা গেছে এখন। যাই হোক, খুব বড় একটা ব্যবধান না হইলেও মোটামুটি ব্যবধান, আমি তেমন খেলতে পারি না। তো যারা চ্যানেল নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও। নেক্সট ভিডিওতে টুর্নামেন্টের বিষয়ে কথা বলবো, টুর্নামেন্টে দিয়ে দিব, অনেকদিন হয়ে গেছে বলতেছি দিতেছি না, তো দিয়ে দিব অবশ্যই। তো যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিও এইটুকুই ছিল, আল্লাহ হাফেজ।
To dream, believe you are the strength.